Hello everybody, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সাত তারিখে সেকেন্ড এসএলএসটির যে ইলেভেন টুয়েলভের ফাইনাল অ্যান্সার কি সেটাও প্রকাশ করা হয়েছে এবং কে কত স্কোর করেছো সেটা অলরেডি তোমরা জানতে পেরে গেছো। সেদিনকে সার্ভারের ডিস্টার্ব ছিল, কিন্তু তার পরের দিন মানে গতকাল তোমরা মোটামুটি সবাই জানতে পেরে গেছো কে কত নম্বর স্কোর করেছো। ফাইনাল অ্যান্সার কি যেটা পাবলিশ করেছে সেই অ্যান্সার কি নিয়ে এখন বহু বিতর্ক। যাই হোক, আজকে কয়েকটা বিষয়কে স্পেসিফিক করে কয়েকটা কথা বলি। একজন জিজ্ঞেস করেছে প্রথমে যে ফাইনাল মেরিট লিস্টের ব্যাপারে, যে ফাইনাল মেরিট লিস্ট কবে আসবে। Final merit list most probably বারো তারিখে যে ক্যালকাটা হাইকোর্টেতে যে কেসটা রয়েছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, সেই কেসের যে রায় হবে তারপরেই মোস্ট প্রবাবলি এই ফাইনাল মেরিট লিস্টটা প্রকাশ করা আশা করা যাচ্ছে সেদিনকে কোনো একটা ভার্ডিক্ট হবে। বারো তারিখে সেই কেসের রায়ের পরে মোস্ট প্রবাবলি সেদিন রাত থেকে চোদ্দো তারিখের মধ্যেই ফাইনাল মেরিট লিস্টটাকে প্রকাশ করা হবে। মানে তাতে সত্তর নম্বরের মেরিট লিস্ট প্রকাশ হবে না আশি নম্বরের মেরিট লিস্ট প্রকাশ হবে সেটা বলা যাচ্ছে না, তবে ফাইনাল মেরিট লিস্ট বারো তারিখ রাত থেকে চোদ্দো তারিখের মধ্যে প্রকাশ করা উচিত। উচিত বলবো এই কারণে, কারণ নেক্সট যেটা প্রশ্ন অনেকেরই ছিল যে Verification কবে। এসএসসি তোমাদেরকে নোটিশ দিয়েই জানিয়ে দিয়েছি যে সতেরো তারিখ থেকে তারা Verification শুরু করবে। ন্যাচারালি সতেরো তারিখ থেকে Verification শুরু করতে হলে তার এক দুদিন আগেই যারা যারা প্রার্থী, মানে যাদের যাদেরকে এই ভেরিফিকেশানের জন্য ডাকা হবে তাদেরকে জানিয়ে দিতে হবে। এই ইলেভেন টুয়েলভে বারো হাজার পাঁচশো চৌত্রিশ কি ছত্রিশ মোট সিট আছে, তার এগেনস্টে প্রায় আড়াই লাখ পরীক্ষা দিয়েছে, সেই আড়াই লাখকেই ভেরিফিকেশানের সুযোগ দেবে সম্ভব না। ফাইনাল মেরিট লিস্টের মধ্যে যারা আসবে মোস্ট প্রবাবলি তাদেরকেই ভেরিফিকেশানের জন্য ডাকা হবে। থেকে চোদ্দোর মধ্যে ফাইনাল যে মেরিট লিস্ট সেটা প্রকাশ করে দেওয়া হবে এবং তারপরে সেই মেরিট লিস্ট অনুযায়ী মোস্ট প্রবাবলি সতেরো তারিখ থেকে Verification শুরু হবে। ভেরিফিকেশানের জন্য কী কী লাগবে, ভেরিফিকেশানের জন্য কী কী লাগবে আমি আমার ভিডিওতে আগে বলে দিচ্ছি কী কী লাগে, কিন্তু এবারে ভেরিফিকেশানে কী কী স্পেসিফিক্যালি লাগবে সেটা এসএসসি এখনও জানায়নি। তবে ওই বারো থেকে চোদ্দোর মধ্যে যখন ওই ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে এবং তখনই ভেরিফিকেশানের কথাও এসএসসি সতেরো তারিখ থেকে শুরু করবে, কাজেই সেই বারো চোদ্দোর মধ্যেই এসএসসি নোটিশ করে তোমাদের জানিয়ে দেবে যে তোমাদেরকে ভেরিফিকেশানের জন্য কোন কোন তথ্য নিয়ে যেতে হবে বা কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। ওকে, Verification কেমন হবে? Verification ভালোই হবে, তবে খুব মাইনর মিস্টেক্সগুলোকে ধরা হবে না, যদি না কোনো মেজর কোনো, বিশেষ করে ওই এসসি এসটি বা ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত কোনো বড় ধরনের সমস্যা থাকে, ছোটোখাটো মিস্টেক্স সবসময়ই হয়ে থাকে, ওইগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। ওকে, তারপরেও এসএসসি তোমাদেরকে জানিয়ে দেবে যে কী কী ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে সিট ইনক্রিজ। সিট ইনক্রিজের কি কোনো খবর আছে? সিট ইনক্রিজের একটা মানে গতকাল এবং আজকের সকাল পর্যন্ত যা খবর, মোটামুটি এই ইলেভেন টুয়েলভে প্রায় আটশোটার মতো সিট ইনক্রিজ হতে যাচ্ছে, এটা খবর বিভিন্ন জন বলছে, সংবাদপত্র বলছে, কিন্তু ডেফিনেট কোনো খবর আমার কাছে নেই। তবে যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে অনেকদিন পরে আবার এই সিট ইনক্রিজের ব্যাপারে একটু নড়াচড়া শুরু হয়েছে। প্রত্যেকটি পরীক্ষার পরেই আমরা দেখেছি একটা মিনিমাম সিট ইনক্রিজ হয়, সেই সিট ইনক্রিজ বিভিন্ন মানে এসএসসি কনসার্ন ডিআইদের কাছ থেকে, বিভিন্ন অঞ্চলের ডিআই অফিস থেকে এই সমস্ত তথ্য সংগ্রহ করে দেখি যে এসএসসি একটা সার্টেন অ্যামাউন্টের সিট বাড়িয়েই ইন্টারভিউর জন্য কল লেটার পাঠায়, কারণ সেই অনুযায়ী ইন্টারভিউটা হয়। মোটামুটি যা খবর সাতশো আটশো সিট বাড়ছে এই ইলেভেন টুয়েলভে, নাইন টেনেতে আরও বেশ কিছু বাড়বে, কিন্তু নাইন টেনের কোনো খবর নেই। তবে ইলেভেন টুয়েলভে এই সাত আটশো সিট বাড়ছে, কিন্তু এটা সেই ম্যাসিভ অ্যামাউন্টের সিট বৃদ্ধি না, যেটা কথা আমাদের আগের আলোচনায় উঠে এসেছে। যাই হোক, এটা একটা মিনিমাম সিট, এটা বাড়ছে। তবে ওই বারো হাজার পাঁচশো চৌত্রিশের সঙ্গে যদি সাত আটশোও বাড়ে, সেটাও প্রায় তেরো হাজার আড়াইশো বা দুশোটার মতো হবে। সেহেতু একটা সিটের এগেনস্টে ওয়ান পয়েন্ট সিক্স, সেই অনুযায়ী ক্যান্ডিডেটসকেই মানে তাদেরকেই ফাইনাল মেরিট লিস্টে স্থান দেওয়া হবে এবং সেখানে তাদেরকেই ভেরিফিকেশানের জন্য নিয়ে আসা হবে। এখানে ক্যান্ডিডেটের সংখ্যাটা মানে ইন্টারভিউতে যারা কল পাবে তাদের সংখ্যাটা আর একটু বাড়তে পারে, তার কারণ ফাইনাল দেখা যেতে পারে যে যেটা একদম কাট অফের যেটা শেষ সীমা, সেখানে দেখা যেতে পারে যে সেই নাম্বারেতে হয়তো একজনকে ডাকার প্রভিশন রয়েছে, কিন্তু সেই নাম্বারেতে দেখা যাচ্ছে যে একসঙ্গে চল্লিশ জন বা পঞ্চাশ জন সেই নাম্বারটাকে স্কোর করে রয়েছে। সেক্ষেত্রে এই সমস্ত চাকরির পরীক্ষার নিয়ম অনুযায়ী সবাইকেই ডাকতে হয়। ধরা যাক আটান্নতে কাট অফ রাখা হয়েছে কোনো সাবজেক্টের এবং দেখা যাচ্ছে আটান্নতেই হয়তো আর পাঁচজনের নেওয়ার মতো প্রভিশন রয়েছে, মানে পাঁচটার সিট রয়েছে, চাকরির সম্ভাবনা রয়েছে, কিন্তু ডাকা উচিত তার ওয়ান is to six মানে আটটা, কিন্তু দেখা গেল যে পঞ্চাশ জন সেই নম্বরটাকেই স্কোর করে রেখেছে। কাজেই হিসেব অনুযায়ী সবাইকেই ডাকতে হয়, সেই পঞ্চাশ জনকেই ডাকতে হবে। সেই হিসাবে সিটের এগেনস্টে ইন্টারভিউর সংখ্যা একটু বেশি হবে, মানে কল লেটার একটু, ইন্টারভিউর কল লেটার একটু বেশি জন পাবে, এটাই এক্সপেক্টেড।
এই হলো আপাতত সিট ইনক্রিজের খবর। ওই সাত আটশো সিট বাড়তে চলেছে চলেছে not sure and certain. Next point হচ্ছে কোর্ট কেস। কোর্ট কেস আগামীকাল একটা হতে চলেছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চেই। সেখানে ইন সার্ভিসদের মধ্যে এই কেসটি, মানে ইলেভেন টুয়েলভের যারা ইন সার্ভিস তারা ক্লেম করছে যে নাইন টেনে যারা রয়েছেন তারা ইলেভেন টুয়েলভের এক্সপিরিয়েন্সকে নিয়ে এসে যদি তাদের জায়গাতে আসেন, মানে ইলেভেন টুয়েলভের জন্য যদি তারা এক্সপিরিয়েন্স পান, সেক্ষেত্রে যেহেতু সিট লিমিটেড তাদের চাকরি সংকটে পড়ে যাবে। ইনফ্যাক্ট আজকে বেশ কয়েকটি পেপারে, যেমন আমার কাছে অ্যাট প্রেজেন্ট আনন্দবাজার এবং বর্তমান দুটোই রয়েছে, আনন্দবাজারে খবর হয়েছে যে অনেক শিক্ষকই, ইলেভেন টুয়েলভের অনেক শিক্ষকই তারা চিন্তিত, মানে যারা চাকরি হারা সেই চাকরি হারা শিক্ষকরা চিন্তিত, কারণ যেটা বলছিলাম যে তাদের পরীক্ষা আশানুরূপ হয়নি এবং তাদের ফলও আশানুরূপ আসেনি। তারা যে মানসিক যন্ত্রণার মধ্যে পরীক্ষা দিয়েছেন, আশানুরূপ ফল আসা তাদের পক্ষে সম্ভব না। যাই হোক, এবার তারা নিজেরা এমনিতেই চিন্তায় আসেন যে তারা তাদের পুরনো চাকরি ফিরে পাবেন কি না। এরপরে যদি আবার নাইন টেন এবং আরও অন্যান্যরা সেই এক্সপিরিয়েন্স ক্লেম করে তাদের সেই জায়গাতে আসে, সেই লিমিটেড সিটের মধ্যে আসে, তাদের চাকরির সম্ভাবনা আরও কমে যায়। কাজেই আগামীকাল যে কেসটা রয়েছে সেই কেসের দিকে অনেকের নজর থাকবে। বারো তারিখের কেসেতে সবার নজর তো এমনিতেই রয়েছে যে সেখানে আসল যে কেস, যে আদপে এই এক্সপিরিয়েন্সের নাম্বার এই সমস্ত চাকরি হারা প্রার্থীরা দাবি করতে পারেন কিনা, তাই নিয়ে বারো তারিখে মামলা আছে, ফ্রেশাররা যেটা করেছে। কাজেই এই দুটো মামলার কি ভার্ডিক্ট হচ্ছে সেই সমস্ত কিছু দেখার পরেই মোস্ট প্রবাবলি এই ফাইনাল মেরিট লিস্ট পাবলিশ হবে। এবং যদি এখানে বারো তারিখে যদি এসএসসি হেরে যায় বা কোনো স্টে অর্ডার পড়ে, এসএসসি যে শুধুমাত্র হাইকোর্টেতেই অ্যাপ্লাই করে থেমে যাবে এমন না, এসএসসি সুপ্রিম কোর্ট যাবে, ক্যান্ডিডেটরাও সুপ্রিম কোর্ট যাবে এবং তখন এই প্রসেসটা অনেকটা লেন্দি হয়ে যাবে। সেই স্টিপুলেটেড টাইমের মধ্যে কোনো কিছু তখন কমপ্লিট হবে না এবং তখন এই নিয়োগটা নিয়েই আবার একটা বড় প্রশ্নচিহ্ন চলে আসবে। যাই হোক, সেগুলো কি হচ্ছে সেটা বারো তারিখেই ফাইনাল জানা যাবে। এই সমস্ত গল্প তোমরা সবাই জানো, কিন্তু যে জন্য আজকে ইনফ্যাক্ট আসা সেটা হচ্ছে যে অ্যান্সার কি, ফাইনাল যে অ্যান্সার কি এসএসসি পাবলিশ করেছে, সেখানে বেশ কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে যে সবাইকে মুড়ি মুড়কির মতো নাম্বার দেওয়া হয়েছে এবং মানে এসএসসি তাদের প্রথম অ্যান্সার কিতে একাধিক ভুল উত্তর দিয়েছিল, সেই উত্তর এসএসসি রেকটিফাই করেছে এবং রেকটিফাই করার পরে বেশ কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে এসএসসি প্রথমে যে উত্তরগুলো দিয়েছিল সেই উত্তরগুলো ঠিক ছিল, তারপরে কিছু তাদের ভুল উত্তর ছিল, সেই ভুল উত্তরের এগেনস্টে চ্যালেঞ্জ হয়েছে বলে S S C rectified answer script publish করেছে। কিন্তু এখন এই রেকটিফাইড অ্যান্সার স্ক্রিপ্টে দেখা যাচ্ছে যে অনেক জেনুইন উত্তর এবার এসএসসি ভুল রেখেছে। ভুল রেখেছে বলাটাই মানে বুদ্ধিমানের কাজ। এসএসসি ভুল রেখেছে এবং এসএসসি সেই উত্তরগুলোর এগেনস্টে আর কোনো রকম অবজেকশন তারা নেবে না এবং তারা কোর্টেতে ক্যান্ডিডেটদের যেতে বলেছে। তা সেই গল্পটাতে কি হবে, মানে যা খবর সেটা হচ্ছে, আমার যেহেতু অন্যান্য সাবজেক্ট না আমি জানি না, যেমন জানা যাচ্ছে যে জিওগ্রাফিতে এবং মোস্ট প্রবাবলি বাংলাতে, সেটা আমি ঠিক বলতে পারছি না, জিওগ্রাফিতে যেমন তিনটে ঠিক উত্তর, আগের উত্তরগুলো ঠিক ছিল, সেই তিনটেকে এখন মানে যে উত্তরগুলোর এগেনস্টে কমপ্লেন গেছিলো সেগুলোকে রেকটিফাই করে দিয়েছে, কিন্তু তিনটে জেনুইন ঠিক উত্তর আগে এসএসসি সেটা মেনে নিয়ে মানে দিয়েছিল, তিনটে জেনুইন উত্তরকে ভুল করে ফাইনাল অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে। এবার যেহেতু আর ক্যান্ডিডেটরা এবারে আর তারা কোনো ফার্দার অবজেকশন করতে পারবে, তাদেরকে আপত্তি জানাতে হয়, কোর্টের দরজায় কড়া নাড়তে হবে, এরকম ঘটনা হয়েছে। বেশ কিছু সাবজেক্টে দেওয়া আছে Marks to All R marks on attempt, মানে Marks to All কথাটার মানে হলো সবাইকেই নম্বর দেওয়া, মানে যেটা হচ্ছে মুড়ি মুড়কির মতো নম্বর বিতরণ, আর মার্কস অন অ্যাটেম্প মানে হচ্ছে অ্যাটেম্প করলেই নাম্বার। মার্কস অন অ্যাটেম্প এটা যদি মানে এটা সমস্ত পরীক্ষায় নিয়ম, যদি কোনো পরীক্ষায় প্রশ্ন ভুল থাকে সেক্ষেত্রে অ্যাটেম্প করলেই নাম্বার দেওয়া হয়, সবাইকে কিন্তু নাম্বার দেওয়া হয় না। যারা সেই ভুল উত্তরেতে মানে যাই হোক একটা অ্যাটেম্প করে তাদেরকে মার্কস অন অ্যাটেম্প দেওয়া হয়, যে সে চেষ্টা করে, সেই চেষ্টার স্বীকৃতিস্বরূপ মার্কস অন অ্যাটেম্প দেওয়া হয়। কিন্তু Marks to All এইটা ইন জেনারেল চাকরি পরীক্ষায় দেওয়া হয় না। এই Marks to All মানে হচ্ছে সবাইকেই দেওয়া, মানে সে অ্যাটেম্প করলো অ্যাটেম্প করলো না কিছু যায় আসে না, তাকে নম্বরটা ধরে দিয়ে দেওয়া হলো Marks to All. যদি সেই প্রশ্নটা পুরোটা ভুল থাকে সেখানে সবাইকে নাম্বার দিয়ে দেওয়া হলো, সেটা একটা আলাদা কথা যে ঠিক আছে প্রশ্নটা ভুল আছে সবাইকেই সেক্ষেত্রে নম্বরটা দিয়ে দেওয়া হলো। কিন্তু কোনো প্রশ্ন যদি ঠিক থাকে সেখানে যদি আবার সবাইকে এই Marks to All দিয়ে দেওয়া হয়, বা কোনো প্রশ্ন ঠিক আছে উত্তরও ঠিক আছে, এসএসসি অ্যান্সার ভুল দিতে পারে কিন্তু উত্তর একটা জেনুইন হয়, সেখানেতে অ্যাটেম্প করলেই নম্বর দিয়ে দেওয়া, এই রহস্যের সমাধান এখনও করা যায়নি। এবং এই জায়গাতে প্রচুর জনের নম্বর বেড়ে যাচ্ছে এবং ন্যাচারালি যখন এই সমস্ত নম্বর যারা যারা যেখানে নম্বর পাওয়ার অধিকারী না, তারা যদি এই সমস্ত নম্বরগুলো পায়, অবশ্যই এই কাট অফ হাইয়ে চলে যাবে। মানে কাদের জন্য এই সমস্ত ঘটনা এসএসসি ঘটাচ্ছে এটা এসএসসি বলতে পারবে, কিন্তু এইটাতে জেনুইন চাকরি যারা পেতে চাইছে তাদের সুযোগ অনেক কমে যাবে। যেমন বলি যে আমি আমার ইংরেজি দিয়েই বলি, এখানেতে দুটো প্রশ্নেতে দেওয়া হয়েছে marks to all, marks on অ্যাটেম্পটও না, যে অ্যাটেম্প করলো সেই প্রশ্ন দুটোতে যারা অ্যাটেম্প করছে তারাই খালি নম্বর পাবে সেরকমও ব্যাপার না। দুটো প্রশ্ন দেওয়া হচ্ছে Marks to All, মানে স্বীকারই করে নেওয়া হচ্ছে এই প্রশ্ন দুটো এসএসসি ভুল দিয়েছে, এসএসসি প্রশ্ন দুটো ভুল দিয়েছে, তাই এসএসসি কিন্তু প্রশ্ন ভুল দেয়নি, এসএসসি ভুল দিয়েছে উত্তর, এবং সেটাও ইচ্ছাকৃত দিয়েছে। তাও সেখানে মার্কস অন অ্যাটেম্পট যদি নাম্বার দেওয়া হতো সেটাও একটা মেনে নেওয়ার জায়গা, কিন্তু Marks to All দুটো ঠিক প্রশ্নে Marks to All কেন করা হবে? সবাই সে অ্যাটেম্প করলো কি অ্যাটেম্প করলো না, তাদেরকে নাম্বারটা দিয়ে কি রহস্য? তাহলে কি যাদেরকে এসএসসি চাকরি দেবে ঠিক করেছিল তারা ওগুলোকে অ্যাটেম্পটই করেনি, তাদেরকে ধরে নম্বর দিয়ে দেওয়া হচ্ছে? দু দুটো নম্বর চারটিখানি ব্যাপার না, যেখানে নাম্বারের ফ্র্যাকশানেতে চাকরি হয়, এই লাখো লাখো ছেলে মেয়ে যেখানে পরীক্ষা দিচ্ছে সেখানে সবাইকে ধরে ধরে দুটো নম্বর দিয়ে জলটাকে ঘুলিয়ে দেওয়া হচ্ছে না? আমাদের ইংরেজিতে, আমি ইংরেজিটা দিয়েই সব থেকে ভালো বলতে পারি, যেখানে দেওয়া হয়েছে একটা প্রশ্ন নিয়ে মানে ছটা প্রশ্ন এসএসসি তার ভুল উত্তর সাপ্লাই করেছিল, প্রশ্নগুলো ভুল না, উত্তরগুলো ভুল সাপ্লাই করা হয়েছিল, তার মধ্যে কিছু উত্তর দুটোই হয়। এসএসসির হওয়া উচিত ছিল যে এই দুটো উত্তর যারা অ্যাটেম্প করবে, এই দুটো উত্তরের মধ্যে যারা অ্যাটেম্প করবে সে তারা নম্বর, পার্টিকুলারলি সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে যারা অ্যাটেম্প করছে, যদি দুটো উত্তরের মধ্যে যে কোনো একটা থাকে, এটা তো চাকরির পরীক্ষা, এটা তো কোনো এমনি পরীক্ষা না, যে দুটোর উত্তর হতে পারে সেই দুটোর মধ্যে যদি কিছু থাকে তারা নাম্বার।
মানে সেই পাবে বা
কিন্তু সবাইকে বিনা কারণে অ্যাটেম্প করুক না করুক Marks to All, তার মানে তো পরীক্ষাটার, যেমন এখানে দুটোতে দেওয়া হয়েছে Marks to All, তার মানে অরিজিনালি তাহলে পরীক্ষাটা দাঁড়ালো কততে?
পাবে।
ষাটে তো নয়, আটান্ন তো পরীক্ষা দাঁড়ালো, কারণ সেই দুটো নম্বর তো সবাই পাচ্ছে, অ্যাটেম্প করলেও পাচ্ছে, অ্যাটেম্প না করলেও পাচ্ছে। দু দুটো নম্বর চাকরির পরীক্ষা, এটা কি কোনো মজা? এবার তোমরা আবার কাট অফ কাট অফ করে লাফাচ্ছ, কাট অফ দিয়ে কি হবে? যে যেখানে যা কাট অফ দেবে, এইসব নম্বরগুলো কোথায় কোথায় গিয়ে কার কার স্কোরেতে গিয়ে যোগ হচ্ছে কেউ কি জানে? যে জায়গাতে এসএসসি আমাদের ইংরেজিতে দুটো Marks to All দিয়েছে, সেটা হচ্ছে প্রথমে একটা প্রিপোজিশন, প্রিপোজিশন বসাতে হবে, the boy was trying to float dash a bamboo stick in the river, এবং অপশান ছিল টু বাই ইন্টু উইথ। যারা এই প্রিপোজিশন করতে পারে তারা জানে যে উত্তরটা হচ্ছে the boy was trying to float with a bamboo stick in the river, মানে উত্তরটা উইথ হয়।
পৃথিবীর
সবাই সেটাই। আর এসএসসি উত্তর দিয়েছিল, এসএসসির প্রথম উত্তরে এক্সপার্ট কমিটি, সেই এক্সপার্ট কমিটি এসএসসি নিজে, তারা উত্তর দিয়েছিল to the boy was trying to float to a bamboo stick in the river. এসএসসির এই উত্তরটা চ্যালেঞ্জ করা হয়েছিল, এসএসসি এই উত্তরটাকে ঠিক করে দেবে যে যারা উইথ করেছে তারা নাম্বার পাবে। তার বদলে এসএসসি করলো যে টু যেটা এসএসসি দিয়েছিল সে টু করলে উত্তর ঠিক, উইথ করলে উত্তর ঠিক, কেউ যদি বাই করে তাহলে উত্তর ঠিক, কেউ যদি ইন্টু করে তাহলে উত্তর ঠিক, ইনফ্যাক্ট কেউ যদি কিছু না করে তাহলেও তার নম্বর পাওয়ার অধিকার রয়েছে, কারণ Marks to All. মানে এই প্রশ্নটা ওই টোটাল মার্কস থেকে মার্কস টু অলের গল্প হলো সব থেকে জটিল, যে সেই প্রশ্নটাই আর কোনো অস্তিত্ব নাই। তাহলে পরীক্ষাটা দাঁড়ালো কততে? ষাট থেকে এক নম্বর বাদ চলে গেল উনষাট, এরকম আর একটা আছে, মানে আটান্নর পরীক্ষা আলটিমেটলি দাঁড়াচ্ছে, তার কাট আপ দাঁড়াবে। তা এইখানেতে এই যে যারা উইথ করেছিল, যারা জেনুইন ঠিক করেছিল আর যারা ঠিক করেনি, সবাইকে তো এক জায়গাতেই নম্বরটা দিয়ে দেওয়া হলো। ইনফ্যাক্ট যারা অ্যাটেম্প্ট করেনি তাদেরকেও নম্বরটা ধরে দিয়ে দেওয়া হলো। কেন? কাদেরকে এই নম্বরটা পাইয়ে দেওয়া হচ্ছে? কাদেরকে এই নম্বরটা পাইয়ে দেওয়া হচ্ছে? এটাই সব থেকে বড় প্রশ্ন। কাজেই তোমরা এত কাট অফ কাট অফ নিয়ে লাফালাফি করো না। এইসব কাট অফ ফাট অফ সব কিছু দেওয়ার পরেও যে কোথায় গিয়ে কে কাকে কাটবে এ বোঝা যাচ্ছে না। এই একটা। সেকেন্ড, এটা এসএসসি উত্তরটা ঠিকই দিয়েছিল এবং এটা কেউ চ্যালেঞ্জ করেছিল বলে আমার মনে হয়। এটা হচ্ছে কারেক্ট ইনফাইনাইটের ব্যবহার। Indian Air Force pilot witnessed a Pakistani aircraft dash down. এটার যদি ইনফাইনাইটের যে অপশানগুলো ছিল fall down, falling down, fallen down, fell down. পৃথিবীর সবাই জানে falling down. Indian Air Force pilot witnessed a Pakistani aircraft falling down, এবং এটাতে কেউ চ্যালেঞ্জ করেছিল বলে আমার মনে হয় না। চ্যালেঞ্জ অন্যান্য বিষয়ে ছিল, ছটা প্রশ্নতে চ্যালেঞ্জ ছিল, আর যেগুলো সেগুলো চ্যালেঞ্জ ছিল সেগুলো আর বলার মতো প্রশ্নই না, তোমরা সবাই জানো। তা এখানে ফলিং সবাই ঠিকই করেছে এবং এসএসসি তার প্রথম যে অ্যান্সার বের করেছিল তাতে ফলিংটা রেখেছিল, কাজেই এটা নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি। তা যে প্রশ্নে চ্যালেঞ্জই হয়, যদি কোনো কেউ করে থাকে চ্যালেঞ্জ, কেউ হয়তো করেছে, নিশ্চয়ই করেছে, তা সে তার ইচ্ছা হয়েছে করেছে। এসএসসিকে সে একটা ইনকামের রাস্তা খুলে দিয়েছে, একশো টাকা ইনকামের রাস্তা খুলে দিয়েছে। এই ফলিংটা এসএসসি এবারে যে অ্যান্সার ফাইনাল অ্যান্সার দিয়েছে সেখানে S S C fall down, falling down, fallen down, fell down, যে যেটা করেছো সে সেখানে নম্বর পাবে, যদি কিছু না করো তাহলেও নম্বর পাবে, Marks to All. কেন যে প্রশ্নের উত্তরটা এসএসসি প্রথমে ঠিকই দিয়েছে এবং যে প্রশ্নের কোনো চ্যালেঞ্জ হওয়ার কথা না, মানে এটা এমনি প্রশ্ন, রামের বাবার নাম কি, রামের বাবা দশরথ, এই প্রশ্নের উত্তরকে সব জায়গায় দেখার দরকার নেই, সবাই জানে, সেরকমই গল্প। এই ফলিং ডাউনটা যদি কেউ ভুল করে থাকে সে নম্বর তো পাবে না। আরে চাকরির পরীক্ষায় কেউ না কেউ তো ভুল করতেই হবে, তবেই তো কারোর চাকরি হবে, কারোর চাকরি হবে না। তাই এইখানেতে এই ফলিং ডাউনটা ঠিক উত্তরটাকে আবার Marks to All করে সবাইকে কেন এক নম্বর দিয়ে দেওয়া হচ্ছে? এক নম্বর কি চারটিখানি ব্যাপার? পয়েন্ট জিরো জিরো ওয়ানে যেখানে চাকরির মানে পরীক্ষার্থীদের ভাগ্য নির্ভর করে, সেখানে এরকম এক প্লাস এক দুটো নম্বর দিয়ে দেওয়া, মানে আটান্ন নম্বরের পরীক্ষা, ষাটে নয়, আটান্ন নম্বরের পরীক্ষা, কি যে গল্প কেউ জানে না। এই নম্বরগুলো কাউকে না কাউকে অবশ্যই ধরে দিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য এই সমস্ত ক্যালকুলেশন ফ্যালকুলেশন কাট অফ ফাট অফ তোমরা অযথাই জিজ্ঞেস করো। আরে যে যারা নিশ্চয়ই বিভিন্ন রকম ক্যালকুলেশন হয়েছে, তারপরে এতদিন ধরে এই সমস্ত ক্যালকুলেশনই এসএসসি করেছে। এই দীর্ঘ সেই প্রথমে অ্যান্সার কি দেওয়ার পরে এতদিন ধরে এসএসসি এই সমস্ত ক্যালকুলেশনই করেছে যে কাকে কোনখানে কি নম্বর দিতে হবে, কোন নম্বরে ওই Marks to All দিতে হবে, মার্কস অন অ্যাটেম্প কোনগুলোতে দিতে হবে, এবং এই জন্যই প্রশ্নের উত্তরগুলো ভুল রাখা হয়েছিল। অবশ্যই এসএসসির এই সমস্ত ব্যাপার স্যাপার নিয়ে প্রশ্ন তোলার রাইট রয়েছে, কিন্তু প্রশ্ন তোলার কোনো জায়গা নেই, কারণ এসএসসি আর কোনো কথা শুনবে না, বলেছে কোর্টে যাও। এগুলো নিয়ে কি কোর্টে কেউ যাবে না? যাবে, অবশ্যই কোর্টে যাবে। আর কে কি বলছে তোমরা এত মানে রাম বলছে, শ্যাম বলছে, যদু বলছে, নিজেদের নিজেদের বুদ্ধি অ্যাপ্লাই করো, তাহলেই বুঝতে পারবে যে কে কি বলছে, কি বলছে না বলছে, গল্প কি। আর এখানেতে কয়েকজন আমাকে কমেন্টে জানিয়েছে যে তাদের মার্কস ক্যালকুলেশনটা ভুল এসছে, মার্কস ক্যালকুলেশনটা ভুল এসছে, তারা কি করবে? মার্কস ক্যালকুলেশনটা ভুল আসতেই পারে। আজকে একটা সংবাদপত্র, তাতে দেখলাম যে এরকম বেশ কিছু প্রশ্নের জেনুইন প্রশ্নের উত্তর ভুল আবার এসছে, সেই নিয়ে কথা হয়েছে বর্তমান পত্রিকাতে সেই তথ্যটি আছে, এবং সেখানে ওই শিক্ষকদের প্রতিনিধিদের একজন প্রশ্ন করাতে মানে যারা এখানকার যারা অধিকর্তা তারা, তাদের মধ্যে একজন বলেছেন যে কিছু টাইপিং মিস্টেক হয়েছে, মানে এতদিন ধরেও টাইপিং মিস্টেক চলছে, এক পাতা অ্যান্সার বের করবে তাতে টাইপিং মিস্টেক, যাই হোক কিছু টাইপিং মিস্টেক হয়েছে, ওগুলোকে ঠিক করে দেওয়া হবে। এরকম মার্কস ক্যালকুলেশন এটা নিয়ে বলতে গেলে বলবে যে ওটাও টাইপিং মিস্টেক হয়েছে, ঠিক করে দেওয়া হবে, আবার নাও বলতে পারে।
তা মার্কস ক্যালকুলেশন যদি তোমাদের ঠিক না হয়, এইটাতে অ্যাপ্লিকেশান করতে বাধা দেওয়া হয়নি কি নিয়ে এসএসসি আর কোনো কথা শুনবে না, কিন্তু মার্কস ক্যালকুলেশনের যোগ বিয়োগে যদি কম বেশি হয়, এটার অ্যাপ্লিকেশান অবশ্যই এসএসসি নেবে এবং এসএসসির হেল্প ডেস্কে ফোন করে এটা একবার জেনে নিও যে মার্কস ক্যালকুলেশনে ভুল থাকলে এসএসসি কবে এটাকে ঠিক করে দেবে। এইটা ঠিক করে দেবে, কিন্তু গল্প তো ওই সব জায়গায় না, গল্প হচ্ছে এই সব জায়গায়। যাই হোক, এই হলো গল্প। কালকে এবং বারো তারিখ, মূলত বারো তারিখ সবার চোখ থাকবে জাস্টিস অমৃতা সিনহার ভার্ডিক্টের উপরে। সেদিন যদি কিছু সিনারিও ক্লিয়ার হয়, তারপরে আবার সেটা নিয়ে কেস হবে কি কাউন্টার কেস হবে সেগুলো পরের কথা, কিন্তু সেদিনকেই আশা করা যাচ্ছে যে মোটামুটি অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তোমাদেরও নজর থাকবে, আমাদেরও নজর থাকবে। যাই হোক, হোপ ফর the best সবাইকেই, চাকরি হারাদের জন্য হোপ ফর the best, তাদের গ্রাউন্ডটা অত্যন্ত শক্তপোক্ত। আর যারা ফ্রেশার তাদের জন্যও হোপ ফর the best, তাদের গ্রাউন্ডটাও অত্যন্ত শক্তপোক্ত। কিন্তু কথা হচ্ছে এত কিছু শক্তপোক্ত, এত কিছু টেনশনের দরকার ছিল না। একটা সিটের ইনক্রিজ ওই সাতশো আটশো না, সাত আট হাজার দশ হাজার একটা ইনক্রিজ হলেও অনেক সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু সেগুলো তো আর আমাদের হাতে না, সেটা ভবিষ্যতই বলবে যে কী ঘটনা ঘটতে যাচ্ছে। দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে সবার মধ্যে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, confident English with Partha sir চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে অন্য ভিডিওতে।